বিভিন্ন পক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে ও বানচালের চেষ্টা করতে পারে। দেখেন, দীর্ঘ ৩৫ বছর পরে রাকসু অনুষ্ঠিত হচ্ছে, প্রার্থীরা প্রচারণা করছে, উৎসবমুখর পরিবেশ তৈরি আছে, কিন্তু এই উৎসবমুখর পরিবেশটা হঠাৎ করে নষ্ট করার জন্য এই প্রশাসন দায়ী। তারা রাজনীতি সচেতন ও আন্তরিক শিক্ষার্থীদের জন্য একটা দোলাচল তৈরি করে দিয়েছে মনের মধ্যে। তো আমরা চাই তারা যদি সঠিক সময় নির্বাচনের ব্যাপারে বোল্ড স্টেটমেন্ট গতকাল দিয়েছে, আজকেও যদি দেয়, আমরা দেখা করার পরও তারা দিয়েছে, ওখানে দুই একজন মিডিয়া ছিল, তারা বলেছে সঠিক সময় নির্বাচনের ব্যাপারে আমরা এখনও তৎপর। তো এই কথাটা প্রশাসনের পক্ষ থেকে যখন শিক্ষার্থীদের বলা হবে, তারা দুই একজন যারা চলে যাওয়ার জন্য উদগ্রীব হয়েছে তারা যেন থাকে, সেটা নিশ্চিত হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা আমরা এখানে মোটা দাগে বলেছি যে রাকসু নির্বাচন যথাসময়ে আয়োজন করতে হবে। বিভিন্ন পক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে ও বানচালের চেষ্টা করতে পারে। এখানে নির্বাচন কমিশনকে শক্তিশালী ভূমিকা রাখতে হবে। এটা ওপেন ফ্লোরে অন্যদের জন্য ছেড়ে দেওয়া যাবে না, এটা নির্বাচন কমিশনকেই শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। যেটা ইতিহাসে ঘটেছিল যে এর আগেও নির্বাচনের কথা হয়েছিল, কিন্তু ৩ দিন আগে নির্বাচন বন্ধ হওয়ার পরে আজকে ৩৫ বছর ধরে নির্বাচন বন্ধ আছে। সেই ধারাবাহিকতা তারা এখনও রাখতে চাচ্ছে। এরা মূলত রাকসু বানচাল করতে চায়, নির্বাচন পেছানো এদের মূল। আমরা চাই না নির্বাচন পিছিয়ে শিক্ষার্থীদের একাডেমিকভাবে যে নির্বাচনে সময় নষ্ট হচ্ছে এটা আরও দীর্ঘায়িত করা, নির্বাচন সঠিক সময়ে বাস্তবায়ন করে নির্বাচনী পরিবেশ উৎসবমুখর পরিবেশে করে আমরা এই ক্যাম্পাসের সম্মান এবং রাকসুর সম্মান রক্ষা করতে চাই।